এই জীবনে বুঝছো, কোথাও গিয়ে শান্তি পেলাম না, কোথাও গিয়ে শান্তি পেলাম না।
কেন?
কিভাবে শান্তি পাবো বলো? রাস্তাঘাটে, মাঠে ঘাটে কোথাও গিয়ে আমি শান্তি পাচ্ছি না। তোমাকে যখন আমার সাথে তোমার বাবা মা বিয়ে দিছে, আমার সম্পর্ক কি তোমার বাবা মা দেখে নাই, জানে নাই?
জানে, শুনছি তো।
তাহলে তোমার বাবা এই কথাগুলো কেন বলল?
কি কইছে?
আমি গরিব, ছোট লোক, আমার অর্থ নাই, সম্পদ নাই, বাড়ি নাই, গাড়ি নাই, আরো অনেক কিছু বলছে যে আমি নাকি তোমার উপর অনেক অত্যাচার করি। আবার এ কথাও বলছে যে বেশি তেড়ি বেরি করলে চিরদিনের জন্য নাকি তোমাকে তোমার বাবা মা নিয়ে যাবে। কেন এ কথাগুলো বলার মানে কি? তুমি কি যাবে? তোমার বাবা মা যদি তোমাকে নিয়ে যেতে চায় তাহলে কি তুমি চলে যাবে?
বাবা মা আদেশ করবে ঠিক আছে, সেটা মানতে হবে, কিন্তু আমি তো ছোট না, আমি তো বড় নাকি? আমি তো ভালো মন্দ বুঝি। বাবা মা বললো দেখেই যে আমি চলে যাবো তা তো না। আর এমন তো না তুমি আমার সাথে এমন করে কথা বলতেছো, আমি কি আমার বাবা মাকে কিছু বলছি যে আমার এই দরকার কি সেই দরকার, এই লাগবে ওই লাগবে, তোমাদের মেয়ে জামাই গরিব? আমি তো কোনো কিছু বলি নাই। আমার নাম কি বলছে?
না, তাহলে তোমার বাবা এই কথাগুলো শুনলো কিভাবে, জানলো কিভাবে?
শোনো, এখন সে কিভাবে জানলো সেটা জানি না, কিন্তু আমি যে বলি নাই এটা সত্য। আর আমার বাবা বললেই কি আমি চলে যাবো সেটা না। কেউ যদি আমাকে বলে ঘরে আগুন লাগাই দে, আমি কি তাই লাগাবো নাকি? কখনোই না। কারণ বাবা মার আদেশ তখনই মানতে হবে যখন বিয়ের আগে। বিয়ের পরে একটি মেয়ের সব দায় দায়িত্ব স্বামীর, এবং স্বামীর কথা মানতে হয়।
তার মানে কি তোমার বাবা মা বললেও তুমি যাবে না?
না,
যাক, তাহলে একটু বাঁচলাম। কেননা যে তোমার বাবা মা যে তোমার বাবা যে কথাগুলো বলছে, আমি তো ভাবছি যে তোমার বাবা বলা মাত্রই তুমি চলে যাবা।
এটা আসলে সত্য কিনা যাচাই করছে?
অবশ্যই সত্য, এটা আমাকে রাস্তার মাঝে বলছে।
আমার তো মনে হয় না। আমার বাপের বাড়ি যতই অর্থ সম্পদ থাকুক না কেন সেটা কিন্তু আমার কিছুই না, কারণ স্বামীর কুড়ে সেটাই আমার সবকিছু। আমার আব্বু যে তোমাকে বলছে যে আমাকে তুমি কোনো কিছু দিতে পারো না, ঠিক আছে, কিন্তু আমি যদি পান্তা ভাত খাই তবুও তোমার সংসারে আমি অনেক সুখে আছি।
হ্যাঁ,
কোটি কোটি টাকার উপর কেউ শুয়ে দেখো শান্তিতে নাই, স্বামীর ভালোবাসা পায় না, স্বামীর থেকে বঞ্চিত থাকে, তারপর বিভিন্ন রকমের সমস্যা হয়। গরিব স্বামী হলেও যদি একটা নারী পরিপূর্ণ ভালোবাসা পায় সেখানে কিন্তু সে থেকে যায় এবং শান্তি পায়। সবচেয়ে বেশি জরুরি হচ্ছে মানসিক শান্তি, যেটা আমি তোমার কাছে পাই। আমার বাবা যতই বলুক না কেন আমি কখনোই যাব না, আর তার অর্থ সম্পদ আমার হবে না কখনো।
না, এতগুলা মানুষের মধ্যে যে আমাকে বলল, এই জন্য আমি ভাবছি যে তুমি হয়তোবা তোমার বাবা মা মাকে সবকিছু বলে দিছো, যার কারণে আমি তোমাকে বললাম।
না, আমি তো তাদের সাথে কথাই বলি নাই।
তাহলে তুমি তোমার বাবা মা বললে কখনোই যাবে না, আমাকে ছেড়ে কখনোই যাবে না।
না,
খুব খুশি হইলাম তোমার এই কথাটা শুনে যে আমার কিছুই নাই, তবুও তুমি আমার সাথেই থাকবে একদম শেষ অবধি পর্যন্ত। এভাবেই থাকো, ভালো লাগছে। আর তোমার বাবা যে আমাকে বাজারের মধ্যে, আমি তোমাকে বললাম না যে এতগুলো কথা বলছে, এটা সম্পূর্ণই ভুল। তোমাকে পরীক্ষা করার জন্য আমি এই কথাগুলো বলছি। তো তুমি পরীক্ষায় পাশ করছো, আমি আমিও শান্তি পাইছি।